এই চুলা আপনি কিভাবে অনেক বছর ব্যবহার করবেন এই জিনিসগুলো আপনি ফলো করেন। আজকে আপনাদের ইনফ্রারেড চুলা দেখাবো কিভাবে অনেক বছর ব্যবহার করা যায়, এই জিনিসটারে আমি খুব গভীরভাবে দেখাবো। দেখেন জিনিসটা, এইখানে যে চুলাটা দেখতেছেন ব্র্যান্ড হলো আপনার মিয়াকো আর ইনভার্টার টেকনোলজির। ইনভার্টার কি, এটার কাজ কি, কেন ইনভার্টার কোম্পানি এখানে লেখছে। ইনভার্টার হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর জন্য ইলেকট্রনিক যে মেশিনগুলাতে যেই টেকনোলজি প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে আপনার ইনভার্টার বলে। এটা গুগলে সার্চ দিলে আপনারা পাইবেন। আর এটা কিভাবে চালাইবেন এই জিনিসটা আমি দেখাই। অনে চাপ দিবেন, ফাংশনে চাপ দিবেন, চালু হবে। এটা দিয়ে বাড়াইবেন কমাইবেন, প্লাস এইখান থেকে আপনি বাড়াইতে পারবেন কমাইতে পারবেন। খেয়াল করে দেখবেন উপরে নিচে দুই জায়গায় এটা দেওয়া আছে। টাইম সেট করতে পারবেন, লক করতে পারবেন। আরেকটা জিনিস হলো যে আপনি যদি রান্না বান্না করেন, যেমন এখন যে কয়েলটা লাল হয়েছে, রেগুলার হাঁড়ি, মানে এই ধরনের বড় হাঁড়ি বসায় আপনার রান্না বান্না করার জন্য। যখন আপনি ছোট হাঁড়ি ব্যবহার করবেন তখন আপনি এই জায়গাটায় চাপ দিবেন। দেখেন এই সাইড দিয়ে আপনার ভাপে ভাপে রান্না করেন না, পোলাও বিরিয়ানি এরকম এই সাইড দিয়ে আসবে। আরেকটা চাপ দিবেন তখন আপনার এই ছোট আসবে। যখন চা কফি নুডলস ছোট হাঁড়ি বসাবেন তখন এইভাবে আরেকটা চাপ দিবেন, তখন আপনার রেগুলার পুরাটা চলে আসবে। এখন আমি আপনারে মেন যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলা, এই জিনিসগুলো আমি আপনারে বুঝাই। আপনি যখন এই চুলাতে রান্না করবেন এই ধরনের সমান হাঁড়ি বসাইবেন। খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন, সমান হাঁড়ি। যদি আপনি এইখানে গোল হাঁড়ি, যেটা গ্যাসের চুলায় আপনার ব্যবহার করি, গোল যেই হাঁড়িগুলা, এগুলা ব্যবহার করবেন না। একটা গোল হাঁড়ি যদি একটা টেবুলে রাখেন, দেখবেন এতটুক জায়গায় আপনার তলাটা, তাহলে কয়েলটা কত বড়, চতুর্পাশ দিয়ে আপনার হিট বাইরে হয়ে যাইব, সময় বেশি লাগবো, কারেন্ট আপনার বেশি খরচ হইব। অতএব সমান ব্যবহার করবেন। আর যখন রান্না বান্না করবেন এই ধরনের হাঁড়ি দিয়ে হয়তোবা আপনি চাল ডাল শাকসবজি ধুইতে পারেন, আবার এইটাই এখানে বসাইতে পারেন। অবশ্যই হাঁড়ির তলাটা মুইসা আপনি এখানে বসাবেন। আপনি যখন একটা ফ্রাই প্যান দিয়ে এখানে রান্না করবেন কিংবা আপনার মাছ ভাজি করবেন, তেল পানি ছিটা যাবে, ওইটাতে কোনো সমস্যা নাই, বলছি তলায় যেন না থাকে। এই জিনিসগুলা বলার কারণ কি, অনেকে তো এখানে পানি বরফ আপনার দিয়া দেখায় দেয়, কয়েলটা আপনার লাল থাকে, ওয়াটার প্রুফ, পানি পড়লে কোনো কিছু হইব না। দেখেন আমার স্টাইলটাই অন্যরকম, আমি একদম মুখের উপরে সত্য কথা বলি, এতে হয়তোবা বেশি বিক্রি আমার কম হয়, ইনশাল্লাহ আল্লাহ চালানে। আমার থেকে যে মাল কিনবো আমি চাই সেই প্রোডাক্টটা যেন অনেক বছর ব্যবহার করতে পারে। এরকম একটা উত্তপ্ত জিনিসের ভিতরে যদি আপনি বরফ ডাইলা দেন তো ওই জিনিসের লংজিভিটি বেশি দিন আপনি পাইবেন না। আরেকটা জিনিস খেয়াল করেন, যেমন কয়েলটা লাল, আমি চুলাটা বন্ধ করি, এখানে একটু ফলো রাখেন, এখানে একটা লেখা দৌড়াইতেছে দেখেন হট, এইবার আপনি একটু পিছনে যান, এখানে একটা ফ্যান চলতেছে। এই ফ্যানটা আপনার এইখান দিয়ে বাতাস টাইনা নিতেছে, কয়েলটারে ঠান্ডা কইরা এই যে এই পাশ এই পাশ এই যে এই চতুর্পাশ দিয়া বাতাসটারে বাইর করতেছে। এটারে বলে আপনার ভেন্টিলেশন সিস্টেম। যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার এই তারটা ছুটাইবেন না। এই ফ্যানটা যে সময় অটোমেটিক বন্ধ হইব, হট লেখাটা চলে যাব, তখন এই লাইনটা ছুটাইবেন। আর মেবি এই যে এইখানেও আপনার ইনভার্টার লেখা আছে, ইনভার্টার। এইখানে যে কয়েলটা, কয়েলটার বাইরে যদি আপনি একটা হাঁড়ি বসান, দেখেন কয়েলটা লাল হয়েছে, কয়েলটার পরে কিন্তু আপনার এখানে প্রায় দুই ইঞ্চির মতো একটা জায়গা খালি আছে এই রিং দেওয়া। এই কয়েলটা এরপরে দুই ইঞ্চি এখানে জায়গা দেওয়া আছে, মানে এর বাহিরেও যদি আপনি বসান তাহলে আপনার রান্নাটা হইব। এটা ইঞ্জিনিয়ার যে বানাইছে সে বইলা দিছে, যে কোম্পানি বানাইছে আপনার এখানে একটা মাপ দিয়ে দিছে যে এর মধ্যে হাঁড়ি বসাইবেন। এখন একটা বিশ কেজির হাঁড়ির সাইজ কীরকম হইতে পারে, মানে চুলার চাইতেও বড়, তো এটা এখানে কিভাবে বসবে আর কিভাবে আপনি রান্না করবেন। আমি এখানে দেখেন দেড় কেজি চাউলের একটা পাত্র বসাই, হাঁড়ি দেড় কেজি আটবে চাউল এটার মধ্যে। দেখেন পুরো কয়েলটা নিয়ে নিছে। অতএব এর চাইতে আরো বড় যদি বসান তাহলে আপনার কার্যকর। যেমন আপনি যদি এখানে পাঁচ থেকে সাত কেজি রান্না করেন, এটা পারফেক্ট আপনি রান্না করতে পারবেন। যদি এর চেয়ে বেশি কেউ রান্না করার জন্য নেন, আমার থেকে নিয়েন না, কারণ এটা দিয়ে হবে না। অনেকে আবার ফোন দেন যে ভাই আমি যে চুলাটা রান্না করছি গরম আছে, আমি এটারে ওয়াশ করব কিভাবে? অবশ্যই বোন, এটা আপনার রান্নার পরে পনেরো মিনিট ওয়েট করবেন। পনেরো মিনিট পরে যখন একদম টোটালি ঠান্ডা হয়ে যাবে তখন পানি ছিটাই হোক, ক্লিনার দিয়ে হোক, গামছা তোয়ালি যা দিয়া পারেন টিস্যু দিয়া মুছে আপনি ক্লিয়ার করে নেবেন। গরম অবস্থায় না। আপনি যদি অনেক বছর ব্যবহার করতে চান, আপনার যদি টাকার মায়া থাকে, তাহলে আমার কথাগুলো আপনি যদি শুনেন আপনার জিনিসটা অনেক বছর যাবে এবং আপনার সংসারের আয় হবে। এক হাজার ওয়াট দিয়ে যদি আপনি টানা এক ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনার এক ইউনিট খরচ হবে। এখন এক ঘন্টায় আপনার ফ্যামিলির রান্না হবে না, কমসে কম দুই ঘন্টা। দুই ঘন্টায় আপনার যদি রান্না করেন সেক্ষেত্রে আপনার বাসার ইউনিট কয় টাকা? ষাট টাকা, আট টাকা না দশ টাকা? ধরেন দশ টাকা দিয়েই বুঝাই দিই, দুই ঘন্টায় বিশ টাকা, মাসে ছয়শো টাকা, পাঁচ থেকে ছয়শো টাকা আমি বলছিলাম। কারণ হলো যখন ভাত আপনি বসাইবেন, ভাতের বলক আসলে আপনি কমাই দিতে হইব, তরকারির বলক আসলে কমাই দিতে হইব। এভারেজে এই খরচটা আপনার চার থেকে পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য আসে পাঁচ থেকে ছয়শো টাকা। এক দেড়শো টাকা দুইশো টাকায় কল্পনা করেন না, এরকম আসবে না। ওগুলা জাস্ট বিক্রির জন্য বলা হয়, সান্ত্বনা হিসাবে নেবেন। যাদের ফ্যামিলি আরও বড়, রান্না আরও দ্বিগুণ হয়, তাদের খরচটা ওইরকম হাজার বারোশোর মতোই আসবে। এর নিচে চিন্তা ভাবনা করাটাই বোকামি হবে।
এইবার আসেন গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি কিছু কথা বলি। পাঁচ বছরের গ্যারান্টি পাল্টাই দেবো, নতুন দেবো, দশ বছরের ওয়ারেন্টি, এরকম অনেকেই বলতেছে। আসলে এটা আপনাদের ব্রেন দিয়ে একটু বিবেচনা করার দরকার। এইরকম একটা চুলায় কিভাবে পাঁচ বছরের গ্যারান্টি, গ্যারান্টির মিনিং কি, পাল্টায়া নতুন দেওয়া, কোনো দোকানদার দিছে এরকম ইতিহাসে আছে? বিক্রি করার পর দোকানদাররা কাস্টমারে চিনে না, এটার একটাই কারণ, যখন আপনারা প্রোডাক্ট কিনেন খেয়াল কইরা শুইনা কিনেন না, যে বলবে যে আপনারা পাল্টাই দিমু, ও দ্বিতীয়বার আপনাকে চিনবেই না, এটাই স্বাভাবিক। যদি কেউ বলে যে ভাই আপনারা আমি সার্ভিস করে দেবো, ঠিক করে দেবো, তাহলে ঠিক আছে। দুই লাখ টাকার আইফোন কিনলে পাল্টাই দেন না, তো ভাই আপনি তিন চার হাজার টাকার চুলা আপনার কিভাবে পাল্টাই দিব, কিভাবে আপনি এই চিন্তা করেন? আমার কাছ থেকে এই মিয়াকোর প্রোডাক্টের যেইটাই নিবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম পরিষ্কার কথা। এতে আমার সেল কম হয়, আমার কোনো আপত্তি নাই। আসেন এবার দাম সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। বাইশশো ওয়াট থাকবে এটার, কমায়া বাড়ায় আপনার পছন্দ মতো আপনি ব্যবহার করতে পারবেন। এই চুলার মডেল নাম্বারটা একটু খেয়াল করেন, A T C one zero two Y K, এটা হলো মডেল নাম্বার। এটার যে চতুর সাইডটা আছে উপরে নিচে সব মেটাল দিয়ে তৈরি করা। এটার বর্তমান দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর এই প্রোডাক্টটার প্রাইস আসবে মাত্র চার হাজার টাকা। এই চুলার সাথে অনেক মা বোন যদি চান যে আপনার সিরামিক্সের একটা সেট নেবেন চিপ রেটের ভিতরে, দেড় কেজি চাল আটবে, এটা কড়াই, এটা ছাব্বিশ সিএম, এটা চব্বিশ সিএম, এটা বিশ সিএম, এটা হলো চব্বিশ সেন্টিমিটার। এই হলো সেভেন পিস সেট, চারটা হাঁড়ি তিনটা ডাকনা, তেল কম লাগবে, পোড়া লাগবে না। এই সেটটা যদি কেউ নিতে চান চুলার সাথে যদি নেন তাহলে এই সেটটার দামও ধরবো মাত্র সাতত্রিশশো টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। সর্বপ্রথমে বলি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখা তারপরে আপনারা মাল কিনবেন। আমাদের এক হাজার টাকা বুকিং দিয়েন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি একদম আপনার বাসায় নিয়ে মাল দিব, তারপর বাকি টাকা চেক করে মাল বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।